ওয়ান জিতে যতগুলো ফুল আসে সবগুলোই হচ্ছে পুরুষ ফুল। এই পুরুষ ফুল থেকে আপনি কখনোই আপনার কাঙ্ক্ষিত লাউ পাবেন না। আমি একটি লাউ গাছের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা লাউ গাছ লাগিয়েই বিচলিত হয়ে যান, আমার গাছে কেন ফল আসছে না, কেন ফল আসছে না। এই লাউ গাছের কিছু বেসিক ম্যানেজমেন্ট আছে, সেগুলো যদি আমরা ফলো করি তাহলে আমরা ফলন অনেক ভালো পাবো। আমি আজকে আপনাদেরকে লাউ গাছের two G, three G, four G সম্পর্কে পরিচয় করিয়ে দিব। ক্যামেরাটা একটু ক্লোজ আপ করি। এখানে প্রথম যখন পাতাটা বের হয়, দুইটা পাতা, এই পাতাটাকে বলে হচ্ছে ওয়ান জি। ওয়ান জি যখন হয়ে যাবে, এরপরে আপনারা এভাবে বারোটি পাতা গুনবেন। বারোটি পাতার পরে আপনারা এই ডালটা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে যেটা হবে সেটা হচ্ছে টু জি। আচ্ছা, আরেকটু আপনাদের দেখাই। দেখেন ওয়ান জিতে যতগুলো ফুল আসে সবগুলোই হচ্ছে পুরুষ ফুল, অর্থাৎ এই পুরুষ ফুল থেকে আপনি কখনোই আপনার কাঙ্ক্ষিত লাউ পাবেন না। এখানে যেহেতু গাছটি বড় হয়ে গেছে তাই আমি বারোটি পাতা আপনাদের গুনে দেখাতে পারছি না, আমি ভিডিওর খাতিরে এখানে কেটে দিচ্ছি। এখানে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার ফলে এখন এখান থেকে যে শাখাগুলো বের হচ্ছে এগুলো হচ্ছে আপনার টু জি। এই টু জিতে কিছু পরিমাণে পুরুষ ফুল থাকবে, কিছু পরিমাণে নারী ফুল থাকবে। আপনারা করবেন কি, এই টু জির এরকম যখন বারোটি শাখা, বারোটি পাতা বের হয়ে যাবে তখন আপনারা ওখানে কেটে দিবেন। কেটে দেওয়ার ফলে আপনাদের হয়ে যাবে কি থ্রি জি। আপনারা বিলিভ করেন এই থ্রি জিতে যতগুলো ফুল আসবে প্রত্যেকটা ফুল হবে নারী ফুল, অর্থাৎ ওই প্রত্যেকটা ফুল থেকে আপনারা লাউ পাবেন। এখানে আরেকটু বলে রাখি, আপনারা লাউ পাওয়ার স্বার্থে করবেন কি, টু জির কিছু কিছু শাখা রেখে দিবেন, কারণ যখন সবই যদি পুরুষ ফুল হয় তখন সেটা পলিনেশন হবে না। টু জির কিছু কিছু শাখা রেখে দিলে সেখান থেকে যে কিছু পুরুষ ফুল থাকবে, এই পুরুষ ফুলগুলোর সঙ্গে নারী ফুলের পলিনেশন হবে এবং আপনারা কাঙ্ক্ষিত ফল পাবেন। এরপরে আপনারা যদি চান টু জির পরে থ্রি জি, ক্রমান্বয়ে বারোটি পাতা কেটে আবার ফোর জি পর্যন্ত করতে পারেন। এভাবে যদি আপনারা করেন তাহলে দেখবেন লাউয়ের ফলন সবসময় পেতেই থাকবেন।